বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত কালীবাজার সংলগ্ন এলাকায় দিন দুপুরে প্রকাশ্যে বাইক চুরি করার ঘটনা সংঘটিত হয়েছে। মঙ্গলবার আনুমানিক সাড়ে তিনটা নাগাদ কালীবাজার সংলগ্ন এলাকায় এক বাড়িতে রাজমিস্ত্রির কাজ করছিল বিনয় ভিল নামে এক ব্যক্তি। হঠাৎ তিনি বাড়ির বাইরে একটি বাইকের আওয়াজ শুনতে পান। দৌড়ে বাড়ি থেকে বের হয়ে দেখতে পান রাস্তার পাশে রাখা ওনার পালসার ওয়ান ফিফটি বাইক চুরি করে নিয়ে যাচ্ছে এক ব্যক্তি। সঙ্গে সঙ্গে তিনি ধাওয়া করে অনেকটা দূর বাইকের পেছনে দৌড়ে যান, কিন্তু বাইক রক্ষা করতে সক্ষম হলেন না এই শ্রমিক। পরবর্তী সময়ে বামুটিয়া পুলিশ ফাঁড়িতে এসে এই বাইক চুরির ঘটনায় অভিযোগ করেছেন শ্রমিক। এদিন আনুমানিক সাড়ে পাঁচটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাইক মালিক বিনয় ভিল জানান, আগরতলা বামুটিয়া সড়কের রাস্তার পাশে বাইক রেখে বাড়ির ভেতর কাজ করছিলেন তিনি। কাজ করার সময় হঠাৎ বাইকের শব্দ পেয়ে দৌড়ে বাইরে আসেন। তখনই দেখতে পান ওনার বাইক এক ব্যক্তি চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে। যদিও বাইকের চাবি ওনার কাছে ছিল এবং বাইক লক অবস্থায় ছিল। চোর লক ভেঙে বাইক নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এখন দেখার এই শ্রমিকের বাইক উদ্ধার করার পাশাপাশি অভিযুক্তকে গ্রেফতার করতে কতটা সক্ষম হয় পুলিশ।
ঘটনাটা স্যার হইছে মানে আমি কাজ করতেছিলাম, তো ওই এসবিআই ব্যাংকের লগে একটু আগে কি, তো আমি বাইরে বইয়ে রড কাটতেছিলাম।
হ্যাঁ,
তো রডটা কাটতেছি যে, তো আমি বাইকের শব্দটা পাইছি, পাই দেখি আমি আমার বাইক নিয়ে গেছি, এটা শিওর দেখি এটা আমার বাইক ওই বেটা হেলমেট লাগাই লাইছে, আমি চেহারা দেখতে পাচ্ছি না বেটার মন্ত্র কি। তো আমি দূরাই লয়ে গেছি, আমি ধরতে পারলাম কইছি।
ক- কয়জন, কতটুক গেছো দইরা?
দুইটা মনে কর না তোমার কালীবাজার ব্যাংক অব্দি গেছি আমি।
ব্যাংকক পর্যন্ত গেছো।
হ্যাঁ,
কতজন আছিল তারা?
তারা একজন আসলো, বাকি একজনই।
ও, হেলমেট টেলমেট লাগাই না ছিল না এমনি?
হ্যাঁ, হেলমেট লাগাই না আসলো।
কিভাবে আইসে টাইসে কোনো কিছু নজর পড়ছে নি?
না না, নজরে পড়ছে না। আমি তো সামনে ওই রাস্তা লাগে রড কাটতেছিলাম, মানে ধ্যান দিছি নাকি। বাইক এটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আসলো,
কি বাইক আছিল এটা? কতদিন হয়েছে কিনছো?
কিন্তু ওই তো পাঁচ মাস।
বাইক নাম্বারটা মনে আছে নি?
হ্যাঁ, নাম্বার মনে আছে।
কত কত?
এই বাইকের নাম্বারটা কাগজে আছে আমার এখানে, এখন তো মুখস্থ নাই। আছে
আস্তে।
T R zero one A Z five double seven six.
কোন সময় হয়েছে ঘটনাটা আনুমানিক?
আনুমানিক হয়তো তখন সাড়ে তিনটা, তিনটা পঞ্চাশ এমন বাজে আছে। কোনো কাজের শেষের পথেই আসলো।
এখানে যে জায়গাটা চুরি হয়েছে তোমার বাইকটা, ওই জায়গাটাতে তুমি কতদিন ধরে কাজ করতেছিলা?
হ্যাঁ, এই জায়গাটা ধরে আমি কালি দুই দিনই আইছি এখানে কাজ করতে, কালকে আর আজ।
মাত্র
নিচে আমিও তো লক্ষ্য করছি না, বাইক আওয়াজ শুনে আইসি, দেখি যে এটা আমার বাইক হই দেখছি।
লক লক আছিল না বাইকে?
বাইক সব লক করে দিছি, চাবি পুরা আমার পকেটও আছে অন লক টক করে চাবিটা বন্ধ করে সব আমি কাজ করতে গেছি।